রাত থেকে ইচ্ছে মতো বৃষ্টি নামছে, সকাল পর্যন্ত বৃষ্টি চলমান রয়ে গেছে। ঘরে ইচ্ছে মতো নাক ডেকে ঘুমাচ্ছে গল্পের নায়িকা কিম তে, টেনের স্টুডেন্ট। তাই স্কুল শুরু হয় 10:30 থেকে। এখন বাজে 9:30টারও বেশি। যখন অ্যালার্ম বেজেছে তখন সে আর উঠতে পারেনি। বৃষ্টির জন্য তার ঘুম আরো বেশি করে চেপেছে। নিচে তখনই একটা কলিং বেলের শব্দ শুনে তের মা জিসু যায় দরজা খোলার জন্য। হাই মা, তোমরা এসেছো? হ্যাঁ এসো এসো মা, তোমরা ঘরে এসো। আসলে আন্টি, তে আজকে স্কুলে যাবে না? স্কুলে যাবে না মানে? কেন, তোমরা জানো না তোমাদের তো স্কুলে আজকে একটা স্যার মারা গেছে, তার জন্য তো আজকে স্কুল বন্ধ দিয়েছে। কি? কোন স্যার মারা গেছে? কেন তোমরা জানো না তোমাদের স্কুলে স্যার আজকে মারা গেছে? আল্লাহ আন্টি কি বলেন, আমাদের কোনো স্যার মারা যায়নি, আর আজকে স্কুল চলতেছে। কি? হায় রে, আজকালকার মেয়েদের এসব কি অবস্থা, মায়ের কাছে মিথ্যা কথা। দেখছো দেখছো জিমি, তোমাদের বান্ধবী কত বড় মিথ্যা কথা বলে। তোমরা যদি না আসতে তাহলে তো আমি জানতেই পারতাম না যে তে আমার কাছে মিথ্যা কথা বলছে। আন্টি আসলে দেখে আর কিছু বলতে হবে না, এখন যা করার আমি করবো। এই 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 শয়তান মনে কোথাকার, আমার বলতেছে ওনাকে স্যার মারা গেছে, ওনাকে স্কুল বন্ধ, ওনাকে স্কুলে যেতে পারবে না, অসভ্য কোথাকার, তুই কি উঠলি? আন্টি আপনি তো এভাবে বকবেন না, আমরা যাচ্ছি, আমরা যে তেল দেখে তুলবো। হে মা যাও যাও, ওরে যে একদম টান্না হিসড়ায় তুলো, আর আমি ওর জন্য খাউন বানাই। বলে যে রান্নাঘরে চলে যায়, আর জিমিন আর লিসা যায় তেকে ওঠানোর জন্য। এই এই তে, এই কি হইছে? এই তের বাচ্চা, তে জিমি অনেকবার ডাকার পরে যখন তে উঠে না, তখন জিমিন আর কোনো উপায় না পেয়ে তেকে লাথি মেরে খাট থেকে ফেলিয়ে দেয়। ও মা গো, কি সকালবেলা এই কাজটা করলো, আমার কি খাট থেকে ফালাই দিল। এ আমি ফালাইছি পদের হাড্ডি, এবার উঠবি? ভালো লাগতেছে না আবার উঠতে, আমি একটু ঘুমাইতাম। আজকে স্কুল আছে ভুলে গেছস? হে রে তে, আজকে না আমাদের স্কুল আছে, আজকে স্কুলে তো আজকে একটা নিউ টিচার আসবে, মানে আর্টস ডিপার্টমেন্টের একটা টিচার সায়েন্স ডিপার্টমেন্টে আসবে, বুঝতে পারছস? সো শুনছি আর্টস ডিপার্টমেন্টের ওই স্যার নাকি দেখতে অনেক সুদর্শন, তো চল না আমরা যে একটু বিচার করি স্যার কেমন সুদর্শন। তোর বাল, তোরা যা তো, ভালো লাগতেছে না আমার। এই বেটি, কি হইছে তোর? হ্যাঁ কি হইছে? তোর কেন ভালো লাগতেছে না? জিমিনা, তোর কি করবো রে বান্ধবী, কি যে করবো তোরে? কালকে রাত্রে আমি কি করছি জানোস তোরা? হুম, তুই আবার কি করলি? আরে লিসা, তুই শুনতে জানোস আমি কি করছি? কি এখন বাড়িস? কালকে রাতে আমি একা একা ঘুমাইতেছিলাম, ঠিক তখন আমার এত পরিমাণ করতে ইচ্ছা করতেছিল, আমি কি করবো? কি কি করতে ইচ্ছা করতেছিল তোর? আরে ওইসব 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 করতে ইচ্ছে করতেছিল, বুঝতে পারছস? তো তখন আমার পাশে তোমার জামাই নেই, জামাই থাকবো কেমন, আমি তো বিয়ে করিনি। এরপর আমি কি করছি জানোস, মূলা দিয়ে তারপরে কাম সারছি। কি মূলা দিয়ে? মূলা কোথা থেকে পাইলি? আরে গর্ত মূলা, শীতকালে মূলা আছে না, ওই মূলা দিয়া। এইসব কি বলছিস তুই? মূলা দিয়া মানে? তে আরে দূর, কি করবো ক, এখন মায়ের জ্বালা আর ভালোই লাগে না। বড় হইছি, বিয়ে দিয়ে দিব না, কি করছে বয় রাখছে, একদম সংসারতে বয় রাখছে। একবার এক মেয়ে না বিয়ে দিলাম।
তোর কিছু থাকবো কেমন? আরে তোমার মেয়ে কেমন থাকে এটা তুমি বুঝো না? তোমার মেয়ের তো ওইটা লাগবে, ওইটা। তোমার মেয়ের তার কিছু লাগবে না, তুমি কি এটা বুঝো না? সি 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 রে, তুই এত পরিমাণ শয়তান হয়ে গেছিস। যাই হোক জিমিন, তুই ওর আজকাল দিতেছিস তাই না? আমার বান্ধবী একটা মহৎ কাম করছে বলে কথা, আমি ওরা সাপোর্ট করবো না? কি কি মহৎ কাম করছে? শয়তান বেরি তুই এটা। আচ্ছা যাই হোক, তাড়াতাড়ি আয়, স্যার পরে ক্লাস শেষ করে চলে গেলে তারপরে তোরা যাবি নাকি? আরে যেতেছি যেতেছি, পাল ভালো লাগে না। বলে তেই যায়, যে তারপরে রেডি টেডি হয়ে নিচে নেমে আসে। যিশু অনেকবার বলেছে খেয়ে বের হওয়ার জন্য, কিন্তু তে তো কিছু খাবে না, সে তো স্কুলে যাবে, যে ভণ্ডামি করবে। সে যায় স্কুলে, যাওয়ার পরে সে গিয়ে তাড়াতাড়ি করে বেঞ্চে বসে পড়ে, কারণ একটু পরে ক্লাস শুরু হতে চলেছে। প্রথমেই তাদের নতুন স্যারের এন্ট্রি হয়। আসলে তিনি সায়েন্স ডিপার্টমেন্টের জন্য নতুন স্যার, কিন্তু স্কুলের জন্য কিন্তু সে নতুন স্যার না, তিনি হচ্ছেন আর্টস ডিপার্টমেন্টের ম্যাথ টিচার। এখন সে হচ্ছে সায়েন্স ডিপার্টমেন্টের মেইন ম্যাথ টিচার হিসেবে তিনি জয়েন করেছেন। তার জন্য ওনাকে আর কোনো কিছু বুঝিয়ে দেয় না প্রিন্সিপাল স্যার, তিনি নিজেই চলে আসেন আজকে ক্লাস করানোর জন্য। যেহেতু তিনি আগে থেকে সবকিছু নিয়ম সম্পর্কে অবগত, আর তিনি যেহেতু ক্লাস করতে করতে অভিজ্ঞ, সেহেতু তাকে আর কোনো কিছু বলে দিতে হয় না। স্যার ক্লাসে আসে, এসে স্যার প্রথমে নিজের ইন্ট্রোডাকশন দিয়ে নেয়, কারণ আর্টস ডিপার্টমেন্টে সবাই তাকে চিনে, কিন্তু সায়েন্স ডিপার্টমেন্টে সবাই তো তাকে নাও চিনতে পারে। Hello student, my name is Jeon Jungkook and আমার বয়স হচ্ছে 27 বছর। আমি অনার্স মাস্টার্স কমপ্লিট করেছি এবং আমার বিসিএসও কমপ্লিট। আমি তোমাদের নতুন ম্যাথ টিচার হিসেবে জয়েন করেছি। আমি শুধু তোমাদের ম্যাথ ক্লাসই করাবো, ওকে? Okay sir. সব স্টুডেন্টদের মাঝখানে ওকে বলে চিৎকার করে উঠলো তেই। কুক স্যার তো হা করে তাকিয়ে আছে এই মেয়েটার দিকে। কত অভদ্র হলে স্যারের কথাতে আবার খো মারায়। Jungkook বেশ বিরক্ত হয়, কিন্তু প্রথম ক্লাস ছিল তার জন্য আর সে কোনো কিছু বলে না তাকে। এই জিমিন দেখ বেড়াই কত সুন্দর, দেখ দেখ দেখ, বেটার বেটার 72 লাখের জায়গাটা অনেক বেশি ফুইলা আছে। তোর কি বাতি বেশি কিছু? আরে দূর বন্ধ বেটি, তুই এমন ফটো মারস কেন রে? এই যা তুই যা, তুই এত ফটো মারস কি লেখা তুই দেখ তুমি বেরি। আর তোর কি বুঝতেছস উনি হচ্ছে আমাদের স্যার, এটা ভদ্রভাবে কথা বলবি না, ওনার সাথে তোর সাথে আমি করতেছি। এই পাগলি শয়তানি করতে কি স্যারের টার লাগে? আহ এটা সুন্দর হইলেই হয়। সি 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 গো, এটা কি এমন সিস্টেমই? এই স্যার বাচ্চা, তোর ফটো নিয়ে এদিকে শর্ত আর ভালো লাগছে না। তারা এভাবে কথা বলছিল আর তার মাঝখানেই Jungkook দেখে ফেলে। হেই ইউ, তোমরা কথা কেন বলছো? হ্যাঁ, আমি ক্লাস করতেছি কি তোমাদের কথা বলার জন্য? এই দাঁড়াও, তুমি নাম কি তোমার? মানে স্যার, আমার নাম কিম তায়ংতে। কিম তায়ংতে, তুমি এইভাবে কথা বলতেছো কেন? হ্যাঁ, ক্লাসে ম্যানেজ জানো না তুমি? মানে জানি তো স্যার। পাশের জন তুমি কি? হ্যাঁ, তোমার নাম কি? স্যার আমার নাম জিমিনা। আর তোমার নাম কি? হুম? না মানে স্যার, আমার নাম লিসা। আসলে স্যার আমি ওদেরকে কখন থেকে বলতেছি যে তোরা চুপ কর, তোরা চুপ কর, নতুন স্যার আসছে, তোরা ঠিক মতো ক্লাস কর মনোযোগ দিয়ে, কিন্তু ওরা আমার কোনো কথা শুনতেছে না স্যার। আমার এখানে কোনো দোষ নাই। এই কি লিসা, তুই কি একটু চুপ থাকতে পারছ না? যা শাট আপ। অসত্যি কথা বলতে আছে আর অনেক শাসি গেছে। বের হয়ে যাও তোমরা। ভাবছিলাম যে নতুন ক্লাসে আসছি, কেউ কিছু বলবো না, কিন্তু তোমাদের জন্য আমি নিজের মুখটা বন্ধ রাখতে পারিনি। যাবে বের হয়ে এখান থেকে। বলে তেই আর জিমিনকে এই ক্লাস থেকে বের করে দেয়। একমাত্র লিসাই বসে থাকে। আর ক্লাসের বাইরে দাঁড়িয়ে দাঁড়িয়ে তে আর জিমিন ইচ্ছা মতো লিসাকে চোখ রাঙাচ্ছিল, লিসাকে বারবার ছেড় দিচ্ছিল তারা। লিসা বেচারি আর কি করবে, সেও তারপর একটু দুষ্টামি করে তাদের সাথে বাইরে সংযোগ হয়, আর না হলে আজকে জিমিন আর তে মিলে লিসার অস্তিত্ব রাখতো না। বেটা কেমন দজ্জাল, দেখ দেখ দেখ, বেটা কেমন দজ্জাল, চাই ক্রাশ খাইছিলাম, যাই ভালো লাগছিল, বেটা দিছে আমার ক্লাস থেকে বের করে দাও। এখন ইচ্ছে করতেছে একদম ভক্ত লাগবে না, একটা লাথি মেরে দিই। তোদেরকে বলতেছিলাম না যে তোরা চুপ কর, তোরা চুপ কর, তোরা কি আমার কোনো কথা শুনছিস? এখন আবার এনে পটার পটার করতেছিস, দেখবি এখন এন থেকে বের করে দিব। এই সময় বাপের সাহস আছে আমার করে এন থেকে বের করে নে, এই যে তাড়াতাড়ি বালায় কথা কয়। তো এভাবেই তাদের সময় পার হয়ে যায়। এভাবে করে Jungkook স্যারের ক্লাসটাও শেষ হয়ে যায়। Jungkook স্যার যখন ক্লাস থেকে লাইব্রেরির দিকে যাবে তখন তে, জিমিন আর লিসার সামনে পড়ে। তে তো প্রথম দেখেই Jungkook এর উপর ক্রাশ খেয়ে বসে আছে, কিন্তু Jungkook যখন স্যারের ক্লাস থেকে বের করে দেয় তখন আবার বাসও খেয়েছে। Hi sir. High, আমি জীবনে বেয়াদব মেয়ে দেখছি, কিন্তু তোমাদের মতো বেয়াদব মেয়ে আমি একটা দেখি নাই। কি? প্রথম থেকে বেয়াদব উপাধি দেওয়াটা কিন্তু ঠিক না স্যার, আগে দেখবেন, বুঝবেন, ধরবেন, খাবেন, তারপরে হচ্ছে বেয়াদবের উপাধি দিবেন। কি কি বলো তুমি? ধরবেন খাবেন মানে? মানে এটা আর কি, মানে কথার কথা আর কি বললাম। ওহো আচ্ছা ঠিক আছে, যাও তোমার ক্লাসে যাও বলে Jungkook ওদেরকে ক্লাসে পাঠিয়ে দেয়। আসলে তে কিন্তু ডার্ক মিন্ডি কথাটা বলেছিল, Jungkook বুঝতে পেরেছে, কিন্তু তের কথা শুনে আবার মনে হলো যে তে লাস্টের কথাটাই হয়তো বা ঠিক। Jungkook আর কিছু ভাবে না, সে ক্লাসের দিকে যেতে থাকে। হঠাৎ করে তার সামনে আয়ু ম্যাম পড়ে যায়। আসলে ম্যাম আয়ু হচ্ছে আর্টসেরই একজন টিচার, Jungkook এর সাথে অনেক বছর ধরেই কাজ করছে। আয়ু Jungkook কে অনেক পছন্দ করে, কিন্তু Jungkook কিন্তু আয়ুকে তেমন ভাবে একটা পাত্তা দেয় না। কিন্তু যেহেতু তিনিও একজন ম্যাম, সেহেতু যতটুকু পাত্তা দেওয়া ততটুকুই দেয়, এর বেশি আর কোনো রকম ভাবে Jungkook আয়ুকে পাত্তা দেয় না। Hi Jungkook sir. Hi miss, কেমন আছেন? আমি তো ভালো আছি। Jungkook স্যার, আপনাকে একটা কথা বলতে চাই। কি বলবেন বলুন? আসলে আজকে না আমাদের বাড়িতে একটা ইভেন্ট আছে, আপনি যদি কিছু মনে না করেন ওই ইভেন্টে কি আপনি আমাদের সাথে জয়েন্ট হবেন? আয়ু ম্যাম, বলতেছিলাম কি, আমার না আজকে একটা কাজ আছে, বুঝতে পারছেন? আমরা অন্যদিন যাবো, ওকে? হ্যাঁ ওকে, কোনো সমস্যা নেই বলে Jungkook ওখান থেকে কোনো রকমে ছুটে বেঁচে যায়। দূর থেকে তো এইসব কিছুতেই দেখে একদম পুরো হিংসায় জলে পুড়ে ছারখার হয়ে যাচ্ছিল। দেখছিস জিমিন, দেখছিস দেখছিস বেড়াই কেমন লুচ্চা দেখছিস? আরে বিড়ি বেড়া ইচ্ছা না বুঝছিস, বিড়ি বুঝলাম না, মানে উনি সুগা স্যারের পিছনে পড়ে, উনি এখন Jungkook স্যারের পিছনে পড়ে, তারপরে উনি ইউ স্যারের পিছনে পড়ে। বাবা বাবা বাবা, উনি কয়টা রেখে পড়ে ভাই? আমার তো মনে হয় বেডি শালের ক্যারেক্টার সমস্যা। স্যারের দিকে যদি বেটি নজর দেয় না, আমি বেটি চোখ কিন্তু উপড়াই ফেলবো বলতেছি। হ্যাঁ হ্যাঁ, তুই তো বেটি চোখ উপড়াই ফেলবি, আর তোরা তো Jungkook স্যার পাত্তা দেওয়ার জন্য কাঁদতেছে। এই ইস্তা মুখ আমাকে বেরো না, আমার বান্ধবী তুই তুই Jungkook স্যার সাথে পাঠাইতে পারবি, বুঝতে পারছিস? তো এভাবেই তারা তাদের স্কুল শেষ করে বাড়িতে আসে। আসলে তেরা যেই ফ্ল্যাটে থাকে সেটা তাদের নিজস্ব ফ্ল্যাট। উপরতলায় থাকে লিসা আর তাদের পাশের রুমে থাকে হচ্ছে জিমিন। আসলে তেই যে ফ্ল্যাটে থাকে সেই ফ্ল্যাটের পাশের ফ্ল্যাটে জিমিন থাকে, আর উপরের ফ্ল্যাটে থাকে হচ্ছে লিসা। তের মা থেকে বলে তাদের নিচের ফ্ল্যাটের একজন মারা গেছে, তাকে এখনই দেখতে যেতে হবে, পাড়া প্রতিবেশী হিসেবে এটা তাদের দায়িত্ব। তখন সেখানে লিসাও যায় আর সাথে জিমিনও যায় সেই প্রতিবেশীকে বিদায় দেওয়ার জন্য। তারা তো গিয়ে দেখে ইচ্ছা মতো সবাই কান্নাকাটি করছে লাশের পাশে বসে। তখন লিসা, জিমিন আর তের মা যায় মহিলাকে সান্ত্বনা দেওয়ার জন্য। লিসা, জিমিন আর তে সেখানেই দাঁড়িয়েছিল। ও আমার বোন গো, কেমনে তাই আমি গো, জামাই আমার গেল গা পরকালে, আমি এখন কেমনে বাঁচব গো? আমার জামাইটা কুদ্দুর আগে আমারে বাজার কইরা দিছিল, এখন আমার জামাইটা কই গেল? মহিলা ইচ্ছা মতো কান্নাকাটি করতে থাকে, লিসার মাকে ধরে, কতক্ষণ জিমিনের মাকে ধরে, আর কতক্ষণ তের মাকে ধরে। মহিলা ইচ্ছা মতো কান্না করছে। আচ্ছা রে জিমিন, এবারে কি তা কান্দে নাকি গান গায়? সবকিছু তোমার মাথার উপর দিয়ে যেতেছে, এবারে কি কান্দে নাকি গান গাইতেছে? তোমার এইসব কিছু ভাব, আমার কিন্তু খুবই হাসি পাইতেছে। বলে তো তে মরা বাড়িতে ইচ্ছে মতো হাসা আরম্ভ করে দেয়। তে মুখ কোনো রকমে বন্ধ করে লিসা আর জিমিন কোনো রকমে তেকে নিয়ে বাইরে চলে যায়। তারপরে তারা তিনজন ইচ্ছে মতো হাসতে থাকে এই মহিলার কান্না নিয়ে। তারা হাসতে হাসতে তারা উপরে চলে যায় তাদের ফ্ল্যাটের সামনে। তখনই লিসা, জিমিন আর তের মা আসে সেখানে। কি হয়েছে? হ্যাঁ, মতো তো শিখে নেই আমরা তোরে। এমনি মরা বাড়িতে কি কেউ হাসে নাকি? তে ধীরে ধীরে শয়তান হয়ে যেতেছিস না, দিন দিন উশৃঙ্খল হয়ে যেতেছিস। মরা বাড়িতে গিয়ে কেউ ভেটকাইতে দেখছস? ওখানে কি কেউ ভেটকাইতে দেখছস? এখানে কি কেউ গান বাজনা করতেছিল? মা, আম্মু শোনো না, আমার তো এটা মনে হইতেছিল ওখানে কেউ গান গাইতেছে, মানে ব্যাটার বউ যেমনি কান্দতেছিল, আমার তো মনে হইতেছে ব্যাটার বউ গান গাইতেছে। কি তুই তুই আমার ভালো বিনা না তে? ভালো কেমনে ও? তারপরে তো মুখ দিয়ে বাইরে না যে তুই কি শয়তানি করস, দাঁড়া তোর বিয়ে দিয়ে দিতেছি। এই কি ভাবতেছিস বাদরের কঙ্কাল, যা ভিতরে যা। মায়ের ধমকি খেয়ে তেও ভিতরে চলে যায়। তে নিজের রুমে গিয়ে নিজের ফোনটাকে হাতে নেয়, দেখে যে Jungkook স্যারের আইডিটা পাওয়া যায় কিনা। সে অনেকবার সার্চ করছে Jungkook স্যারের ফেসবুক আইডি পাওয়ার জন্য, কিন্তু ফেসবুক অথবা ইনস্টাগ্রাম কোনোটাই পাওয়া যাচ্ছে না Jungkook স্যারের। এটা দেখে তে বহুত বিরক্ত বোধ করে। এই ব্যাটারকে একটাও ফেসবুক অথবা ইনস্টাগ্রাম আইডি নাই, শালা খরগোশের বাচ্চা। তে খুব বিরক্ত হচ্ছে না Jungkookকে ইচ্ছা মতো গালিগালাজ করছিল, তার কেন ফেসবুক আর ইনস্টাগ্রাম খুঁজে পাচ্ছে না তে। অমনি একটা আইডি তে সামনে আসে, তে Jungkookের আইডি ছিল। তে কোনো রকম না ভেবে ইনস্টাগ্রামে একটা ফলো মেরে দেয়। তে ভেবেছিল যে তে এর নাম দেখলে আর কভার পিকে যখন ছবি দেখবে তখন হয়তো বা Jungkook তাকে অ্যাকসেপ্ট করে নেবে, কিন্তু না, তে চিন্তা ভাবনা পুরোপুরি ভুল প্রমাণ করে দিয়ে Jungkook তেকে ফলো ব্যাক দেয় না, আর তে বেচারি Jungkookকে কোনো মেসেজ দিতে পারে না। তে খুব বিরক্ত হচ্ছে না এই বিষয়টা ভেবে। আরে দূর, একদম ভালো লাগে না, মা বিয়া দেয় না, আবার এদিক দিয়ে আমিও কোনো পোলা জোটাইতে পারতেছি না, তো কি যে করি। এসব কিছু ভাবতে ভাবতে তে মোবাইলটা নিয়ে ঘুমিয়ে পড়ে। পরের দিন সকালবেলাতে নিজ দায়িত্বে তাড়াতাড়ি করে ঘুম থেকে উঠে পড়ে স্কুলে যাওয়ার উদ্দেশ্যে। নতুন স্যারকে দেখার জন্য তে কোনো রকম ভাবে তাড়াতাড়ি করে রেডি হয়ে না খেয়েই চলে যায় স্কুলে। আজকে অনেক আগে আগে চলে এসেছে তে। তেকে দেখে তো সবাই পুরোপুরি অবাক। যেই মেয়ে প্রতিদিন লেট করে ক্লাসে আসে সেই মেয়ে তো তাড়াতাড়ি ক্লাসে কিভাবে চলে আসলো। কিন্তু তে এসব কিছুকে পাত্তা দেয় না। তে নিজের বেঞ্চে বসে পড়ে এবং আজকে বসেছে একদম সামনের বেঞ্চে। উনি তাদের ম্যাথ টিচার চলে আসে Jungkook স্যার। এই তো মহাখুশি হয়েছে Jungkookকে দেখে। Jungkook আর কোনো দিকে তাকায় না, Jungkook নিজের মতো করে নিজের ক্লাসটা শুরু করে দেয়। তে শুধু আর চোখে Jungkookের দিকেই বারবার করে তাকাচ্ছিল। বেশিরভাগ নজরটা যাচ্ছে তে Jungkookের 72 লাখের দিকে। তে যখন Jungkookের কেলভিন ক্লাইনের দিকে বারবার তাকায় তখন Jungkook এই জিনিসটা একটু নোটিস করে, কারণ স্বাভাবিক, যদি কেউ তার প্রাইভেট পার্টির দিকে তাকায় তাহলে তো সে যে জিনিসটা নোটিস করবে সেটাই স্বাভাবিক। Jungkook এটা দেখে Jungkook একটু আনইজি ফিল করতে থাকে, আর তে তো আর চোখে ওই দিকেই তাকিয়ে আছে। আস্তে আস্তে করে তে নিজেকে খুব হার্ম ফিল করতে থাকে। সাধারণত এটা বেশিরভাগ ছেলেদের হয়ে থাকে, কিন্তু তের ক্ষেত্রে এটা পুরোপুরি ভিন্ন। তে হচ্ছে একটু মাসুদ মার্কা টাইপের একটা মেয়ে। তে নিজের এসব কিছু দেখে এসব কিছু কেন যেন করতে ইচ্ছে করতেছিল। এই জিনিসটা Jungkook লক্ষ্য করে, আর তখনই সে তেকে বলে, দেয়।
কি সমস্যা আপনার? কিছু চাই আপনার? চাই তো আপনার ওইটা। So hey my wonders, I don't know আমি এই স্টোরিটা কিরকম বানালাম, তবে তোমাদের কাছে যদি এই স্টোরিটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করে দিও এন্ড কমেন্ট বক্সে জানিও যে তোমাদের কাছে কিরকম লেগেছে। যদি বেশি বেশি লাইক করো, বেশি বেশি কমেন্ট করে জানাও যে নেক্সট পার্ট দেওয়ার জন্য, তাহলে নেক্সট পার্ট দিবা, আর না হলে দিবা না। Bye bye.